হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে চব্বিশে চব্বিশ রোজা। তো আজকে এই মাহে রমজান উপলক্ষে আমাদের ডিজি মহোদয় আমাদের একটি ইফতারের ব্যবস্থা করেছেন। তো আমাদের জন প্রতি প্রায় তিনশো টাকা করে দিয়েছে। তো আজকে এখানে দিয়েছে ইফতারের আয়োজন যেটা, এটা দিয়েছে। আর পরে আমাদের বিরিয়ানির আইটেম করা হয়েছে, ঠিক আছে। তো এখানে আজকে ইফতারের জন্য কী কী দিয়েছে যদি আপনাদের দেখাই। একটা হচ্ছে ফ্রুটো, এটা হচ্ছে ফ্রুটো। তারপর আছে এখানে ছোলা রয়েছে, ছোলা বুট। তারপর রয়েছে এখানে মুড়িও রয়েছে, ছোলা বুটের সাথে মুড়ি। আর এখানে রয়েছে বেগুনি, বেগুনি কয় পিস? এক পিস বেগুনি আছে। তারপর আছে এটা হচ্ছে পেঁয়াজু। তারপর রয়েছে এখানে খেজুর রয়েছে, ভালো মানের খেজুর। তারপর রয়েছে এখানে কলা রয়েছে, এক পিস কলা। তারপর এখানে এক পিস আপেল রয়েছে, আপেল। তারপর এক পিস রয়েছে কমলা, এক পিস কমলা। তারপর রয়েছে আর কি রয়েছে, এক পিস জিলাপি রয়েছে। আর কি রয়েছে, আরও আছে সাথে, এখানে আছে আঙ্গুল ফল রয়েছে। তো এই পবিত্র মাহে রমজান উপলক্ষে এই ইফতারের খেয়ে আমরা ডিজি আনসার বাহিনীর ডিজি মহোদয়কে আমাদের পক্ষ থেকে রয়েছে হাজারো সালাম স্যালুট জানাই। তিনি আমাদের ইফতারের ব্যবস্থা করে দিয়েছেন। এখানে আর এক বাইরের রয়েছে, আমরা দুইজনার তা পাঠিয়েছে। আমরা তো জনসংখ্যা এখানে অনেক, এই জন্য সবাই একসাথে ইফতার করা হয় নাই, তো আমাদের জন্য পাঠিয়ে দিয়েছে। তো আমরা রুমে নিয়ে আসছি। এখানে তারও রয়েছে ফ্রুটও আছে, তারও পেঁয়াজও রয়েছে, আর এ রয়েছে ছোলা বুট, তারপর আপেল রয়েছে, তারপর এটা জিলাপি রয়েছে, তারপর কলা রয়েছে, তারপরে বেগুনি, তারপর আছে কমলা, তারপর রয়েছে সেই খেজুর, খেজুরটা ভালো মানের, তারপর রয়েছে আঙ্গুর ফল। তো সবাই আনসারের পক্ষ থেকে ডিজি মহোদয়ের স্যারকে জানাই স্যালুট। সবাই ভালো থাকবেন। তো আসসালামু আলাইকুম।